আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা শুনে আসি ছোট ছোট কয়েকটি আমল বা এই ছোট আমলগুলি করলে কি কি সওয়াব হবে, আল্লাহর পক্ষ থেকে কি কি পুরস্কার আছে সেই সম্পর্কে জেনে আসি। শুরু করার আগে আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ, আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনে ক্লিক করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তাহলে আসুন শুরু করি। প্রত্যেক উজুর পর কালিমায়ে শাহাদাত পাঠ করুন, তাতে জান্নাতের 8টি দরজার যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি পাঠ করো, এতে মৃত্যুর সাথে সাথে তুমি জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করুন, এতে আপনি নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। কেউ যদি চায় যে তার মূলধন বৃদ্ধি করা হোক এবং বয়স দীর্ঘ করা হোক, তবে তাকে বলো সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা রাখে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়া বা এই তাসবিহ পাঠ করে তাতে আপনার অতীতের সব গুনাহগুলো, পাপগুলো ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কেননা দিনে 307 বার এই তাসবিহগুলো পড়লে জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়, আর এভাবে 5 ওয়াক্ত 500 বার পড়া হচ্ছে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকালে 100 বার এবং বিকালে 100 বার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই তাসবিহটা যে ব্যক্তি সকাল সন্ধ্যা এইভাবে পাঠ করবে, তাহলে সে ব্যক্তি সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দিবেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এই তাসবিহ পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আল্লাহ তাআলা আমাদেরকে সেই ছোট ছোট আমলগুলো করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।